নমস্কার, Pranatir Rannaghor আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত। চলুন আজকে বানাই একটা মিষ্টি আইটেম, বানাবো রস বড়া। তো তার জন্য ওভারনাইট বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটাকে মিক্সিতে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। আর সেই পেস্টের মধ্যে অ্যাড করেছি বেশ কিছুটা মৌরি মৌরি আর স্বাদ মতো লবণ দিয়ে মিশ্রণটা খুব ভালো করে ফেটিয়ে নেব, অনেকক্ষণ ফেটাতে হবে। আর একটা জলের মধ্যে দিয়ে না আমি টেস্ট করে নিয়েছিলাম যে ওটা জলের মধ্যে ভাসছে কি না, না হলে আরও বেশি করে ফেটাতে হবে, কারণ ওটাকে তেলে ভাজবো যেহেতু। তো এদিকে কড়াইতে সাদা তেল গরম করে তার মধ্যে এরকম ছোট ছোট বল বা বড়ার আকারে এগুলোকে সব ভেজে তুলে নেব। আর হাঁড়িতে আখের গুড়ের যে পাটালি হয় সেটাকে জল দিয়ে খুব ভালোভাবে জাল করে একটা রস বা শিরা বানিয়ে রেখেছিলাম। এবার ব্যাস গোল গোল করে বড়াগুলোকে ভেজে রসের মধ্যে চুবিয়ে রাখ চুবিয়ে রাখলেই তৈরি হয়ে গেল আমাদের রস বড়া। চলুন এবার রিভিউ নেওয়া যাক। তো আমার তো টেস্ট করানোর মানুষ একটাই, পাপা। তো চলুন দিই পাপাকে, দেখি পাপা কি বলছে।
টেস্ট করো। আমি সুন্দর করে বানিয়েছি কিন্তু। মুখের মধ্যে কি চেবাচ্ছ তুমি? এখনো তো খাও নাই, রস চিপে খাও। কেমন? ঠিক আছে, খুব বেশি মিষ্টি দিইনি, কারণ শুধু ওই খেজুর গুড় যেটা ছিল, খেজুর গুড়টা ফুটিয়ে খেজুর গুড়ের পাটালি আর কি, সেইটা দিয়ে দিয়েছি।
তো পাপার খুশি খুশি মুখ দেখে বোঝাই যাচ্ছে যে খুশি হয়েছেন, ভালো লেগেছে খেতে ওনার।
আর আলাদা করে চিনি দিইনি, মা কম করে চিনিটা দিয়েছে।
তো thank you, পাশে থাকবেন।
ঠিকঠাক এই মিষ্টিটা খাওয়া যায়, ভালো হয়েছে তো?
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করবেন।